আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিবারের মতো আজও চলে এলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটাও সকাল সকাল শুরু করেছি। তো প্রতিদিনের মতো আজও গাছে পানি দিয়ে নিচ্ছি। কয়েকদিন যাবৎ বেশ বৃষ্টি হচ্ছে, তবে সেরকম পানি দেওয়ার প্রয়োজন হচ্ছে না। তবে বৃষ্টিটা যে সবার জন্য মঙ্গলজনক ঠিক তা না। দেশের বন্যা দুর্গত অবস্থা দেখে তো আসলে এটা ঠিক হওয়ার মতো না। তো আমরা প্রত্যেকটা মানুষই নিজ নিজ অবস্থান থেকে তো অবশ্যই সাহায্য সহযোগিতা করছি, আরও সবাই যেন সাহায্য সহযোগিতা করে সেই জন্য সবাইকে আহ্বান করব। তো সকালে নাস্তাটা এখন করে নেব। গত দুই দিন যাবৎ নিহারি জাল দিয়েছিলাম। আপনারা কে কী নাম বলেন, আমরা তো নিহারি বলি। তো গরুর পায়া, তো এটা বেশ দুই দিন যাবৎ জাল দিতে দিতে এই যে এতটা কমে গেছে পানি, এখন ভালো স্বাদ হয়েছে। তো এটা দিয়ে রুটি দিয়ে আজ নাস্তা করে নেব। সুসময়ে অনেকে বন্ধু বটে হয়, অসময়ে হায় হায় কেউ কারো নয়। এই কথাটা তো আমরা কম বেশি সবাই জানি। আসলে সুসময়ে সবাইকে পাওয়া গেল, দুঃসময়ে সবসময় যে সবাইকে পাওয়া যায় না সেটার প্রমাণ কিন্তু এই বাংলাদেশে এখন চলছে। এই যে বন্যাটা হবে এটা কিন্তু অনেক আগে আভাস দেওয়া হয়েছিল। তো সেটা নিয়ে কেউ মাথা না ঘামিয়ে রাজনীতি নিয়ে সবাই ব্যস্ত। দেশের কত রকম কত পরিস্থিতি এখন দেখছি। তো এটা নিয়ে না মাথা ঘামানোতে হয়েছে কি, এই যে এখন যে দুর্গতি অবস্থাটা চলছে এটা কিন্তু আসলে অতটা হতো না। তো যাই হোক, কি আর করার, অনেক মানুষের জীবন গিয়েছে। তো এভাবে প্রতি বছরই তো বন্যা হয়। তো এক এক অঞ্চলে এক একবার না পানি আসে। তো এবার তো শুনছি ফেনী, তারপরে নোয়াখালী এবং অন্যান্য কুমিল্লা অন্যান্য অঞ্চলে হচ্ছে। তো আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক। আর যারা এখনও পর্যন্ত আমরা সাহায্য সহযোগিতা করতে পারিনি, আশা করছি করব। আজকে দুপুরে রান্নাবাড়া মোটামুটি ভালোই ছিল, খাওয়ার যোগ্যই ছিল সব কিছু, কিন্তু কেন জানি আমার মুখে ভালো লাগছিল না। বেশ কয়েকদিন যাবত একটু জ্বর জ্বর ভাব, ওই যে হয় না একটু বৃষ্টি বৃষ্টি ভাব আসলে শরীরে একটু ব্যথা ব্যথা, তো ওই রকম সমস্যাটা আমার কিন্তু হয়। তো ওই জন্যই মুখেও সেরকম স্বাদ পাচ্ছিলাম না যে কি দিয়ে ভাত খাই। তো বেশ কিছু চিংড়ি মাছ ফ্রিজে ছিল, ওইটা বের করে যে লাউ পাতা দিয়ে কি বলে এটাকে, লাউ পাতার বড়া বলে নাকি জানি না, ওই যে ওইটা বানিয়ে নিলাম। তো ওইটা দিয়ে বেশ কিছু ভাত খাওয়া যাবে এটা নিশ্চিত।
বেশ কিছুদিন আমাদের ছাত্র ভাইয়েরা কোঠা নিয়ে আন্দোলন করে জয় হয়ে তারপরে দেশটাকে নাকি স্বাধীন করলো। তো আসলে দেশ কি বারবার স্বাধীন হয় এটাই আসলে আমার জানা নেই। তা আমি তো জানি দেশ একবারই স্বাধীন হয়, বারবার কখনো দেশ স্বাধীন হয় না। সে উনিশশো একাত্তর সালে তো দেশ একবারই স্বাধীন হয়ে গিয়েছিল। তো এখন যেটা পেয়েছে সেটা হয়েছে কি, সরকার পরিবর্তন হয়েছে। তো বর্তমানে এখন যে সরকার আছে তো তার মতো করে এখন আবার দেশ চলছে। তবে স্বাধীনতা যে কি হলো সেটাই বুঝতে পারছি না। আমি তো দেখছি শুধু আন্দোলন আর আন্দোলন, আন্দোলনের যেন কোনো কমতি নেই। এখন দেখছি ভিখারিরাও শুধু আন্দোলন শুরু করে দেবে কয়েকদিন পর কোনো না কোনো একটা পন্থা নিয়ে। তো দেশের যদি এই পরিস্থিতি চলতে থাকে আসলে আমরা জনসাধারণ তো খুব বেশি ভালো থাকবো না, আর ভালো থাকার মতো কোনো পরিস্থিতি দেখছিও না। একটু মাথা খাটিয়ে দেখলে কিন্তু বিষয়টা বোঝা যায়। আমরা সাধারণ মানুষরা কিন্তু দিন শেষে শান্তিটাই চাই। তবে যে অবস্থা বর্তমানে দেশে চলছে এতে করে শান্তির কোনো নমুনাই দেখতে পাচ্ছি না। তবে আল্লাহ তাআলা জানে, জানি না সামনে সরকার গঠন হওয়ার পরে সব ঠিক হতেও পারে। ইদানিং ভিডিও বানাচ্ছি ঠিকই, তবে মনে কিন্তু সেরকম ফুর্তিটা নেই। ইদানিং কিন্তু ভিউজ নেই, তার কারণে কিন্তু এই দেশের অবস্থা, দেশের এই পরিস্থিতির কারণে কিন্তু যাদের ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ হতো এখন আর তা হয় না। তার কারণ হলো কি, ওই সবাই এখন খবর দেখে, তারপর দেশের যে অবস্থা এখন ওইটা নিয়ে মানুষ ব্যস্ত। আমাদের ব্লগ ভিডিও দেখার জন্য কারো বেশি মন কাঁদে না, ওই জন্য এখন বেশি একটা ভিউজ হয় না। তো সমস্যা নেই, সব কিছু যে সবসময় হবে সেটা না। তো যে কয়জনই দেখছেন না কেন, আমি কিন্তু একদম সোজাসুজি কথা বলতে ভালোবাসি, যেটা সঠিক সেটাই বলার চেষ্টা করি। এতে করে যদি কেউ মনে করে যে আপু খুব ভুল বলছে বা খুব অন্যায় কথা বলে ফেলছে, তো সেক্ষেত্রে আমার কিছু করার নেই। যেটা সত্য সেটা সবসময় সত্যি, আর যেটা অন্যায় যেটা মিথ্যা সেটা আমি সবসময় মিথ্যেই বলি। তো আজও যদি কোনো কথার মাঝে ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা যারা ভাড়াটিয়া আছি আমাদের জীবনটা তো এমনিতেই যাযাবর, আজ এখানে আছি তো কাল ওইখানে। তো অনেকের কাছে এই বিষয়টা ভালো লাগে স্থানান্তর করা, কিন্তু আমার কাছে মোটেও ভালো লাগে না। যেমনই হোক যাই হোক নিজের ঘর মনে করেই থাকি, এখনও আছে। আমি জানি এই বাসাটা যে কোনো সময় আমার ছেড়ে দিতে হবে। তবে আমার একটা বাজে স্বভাব আছে, সেটা হলো আমি কিন্তু এক জায়গায় জিনিসপত্র স্থির রাখি না। যেমন ফার্নিচার দেখা যাচ্ছে কি যাই আছে না কেন একটু পরিবর্তন করি, এই বিষয়টা আমার অনেক আগে থেকেই আছে। এক জায়গায় রাখতে আমার ভালো লাগে না। তবে ঘর পরিবর্তন করাটা আমার মোটেও পছন্দ না। ঘরটার প্রতি খুব মায়া থাকে, তবে জিনিস যেখানে যাই রাখি না কেন পরিবর্তন করে সেটা কিন্তু আমাকে একটা ভালো লাগা দেয়। এক ধাপে এক জায়গায় একটা জিনিস থাকলে বেশ কিছুদিন আমার কেমন যেন বিরক্ত লাগে।
তো এটারই কিছু নমুনা এখন একটু দেখাচ্ছি। আমি যখন চ্যানেলটা ওপেন করিনি তার আগে কিন্তু অনেক উলট পালট করতাম, তবে এখন আর বেশি একটা করা হয় না। এই যে খাটটা দেখতে পাচ্ছেন, তো এটা তো এতদিন ছিল ঠিক এই পাশে। এই যে আমার গাছ আঁকানো যে দৃশ্যটা দেখছেন ঠিক ওই সেটে ছিল খাটের মাথা। আর এখন দিয়েছি আবার এই যে জানালার কাছে। আমি যখন এই বাসাটা ঠিক প্রথম যখন আসি আর কি, তখনই কিন্তু খাটটা এইভাবেই রেখেছিলাম। তো কি আর করার, আবার এই যে নতুন করে এইভাবে ঘুরিয়ে নিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে দুই ছেলেকে নিয়ে ঘুম দিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখি প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তবে যে খাওয়া দাওয়ার পরে ঘুমটা দেই, এটাই কিন্তু শরীরের জন্য সবচেয়ে বেশি খারাপ অবস্থা। এই যে এখন যতটা স্বাস্থ্য হয়েছে, ওজনের ভার নিতে পারছে না শরীর, এতটাই ওজন বেড়ে গেছে। এটার কারণে কিন্তু হলো এই ঘুম। আসলে ঘুমটা মোটেই বাদ দিতে পারছি না। এখন খুব বেশি আকর্ষণীয় থাকতে হবে, বিষয়টা ঠিক ওই রকম না, সুস্থ থাকতে হবে, এটাই হলো কথা। তবে সেটাই কন্ট্রোলে আনতে পারছি না। আমার বড় ছেলে বারবার বলছিল, আম্মু সসেজ pizza খাবো। তো সসেজ কিনে আনবো, তারপরে pizza বানাবো, এত মেহনত কে করে? তো সেই চিন্তা ভাবনা না করে চলে আসলাম pizza দোকানে। তো সসেজ pizza টাই অর্ডার করেছে, এখন এটা আমরা খাবো। বাচ্চাদের সুস্বাস্থ্যর কথা চিন্তা করলে কিন্তু এই সমস্ত খাবার না দেওয়াটাই বেটার। হাতে বানিয়ে এই যে সসেজটা কিন্তু আমি হাতে বানাতে পারতাম, তারপরে বাসায় pizza বানানো যেত, কিন্তু আলসেমি তার হয় না। তো কি আর করার, এর পরবর্তীতে চেষ্টা করব নিজেই বানানোর জন্য। তো আজকের মতো এখন খেয়ে নেই। তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাদের সাথে ছিলাম। তো চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে আবার আসার জন্য, কিছুটা সময় কাটানোর জন্য। তো আজকের মতো এখানে শেষ করে দিই। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।